হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরে কৃষ্ণ। সবাই কেমন আছো বন্ধুরা? হ্যাঁ, তোমরা কেমন আছো বলো? Good morning, good morning. সত্যি কিছু কিছু জিনিস তোমাদের না বলে থাকতে, দেখছো তেল দিয়েছি তো, চ্যাপচ্যাপে নি তেল, আজকে শ্যাম্পু করবো, কালকে তেল দিয়েছি তো ওই জন্য। আর তেল দিলে না মাথায় তেল দিলে ঠান্ডা লেগে যাচ্ছে, সবার আবার অন্যদিকে তো অন্যদিকে যাচ্ছে। জিনিস দেখলাম সব কিছু দরকার জীবনে, তাই কি নয়? সব কিছু দরকার জীবনে, হুম, জীবনে সব কিছু দরকার। মানে কি বলবো, আবার হচ্ছে অনেকের আমাদের কমেন্ট বক্স দেখে, বুঝেছো, আমাদের কমেন্ট বক্স দেখে আসলে আমরা গ্রুপিজম করি না, হুম, গ্রুপিজম আমাদের চলে না, হুম, আমি গ্রুপিজম করি না, বিশেষ করে আমি আমি ওইরকম গ্রুপিজম করি না। কেন? অনেক ভিউয়ার্স আছে আমার, অনেক যারা ইনফরমেশন দিত এখনো দেয়, হ্যাঁ, গ্রুপিজম করি না, তারা ভালোবেসে ইনফরমেশন দেয় আমাকে, ভালোবেসে, ঠিক আছে, ভালোবেসে ইনফরমেশন দেয়, যেহেতু আমাদের গ্রুপিজম করা লাগে না, হুম। আর কালকে ওই মুনের থেকে যেটা জেনেছি, মুনের আমার কল রেকর্ডিং আগেকারও আছে, যেটা তোমার জলটা খেয়ে দাঁড়াও। তো যাই হোক, মুনের আগের মানে আমাদেরকে সাবধান করার একটা কল রেকর্ডিং আছে, তাও প্রায় যেদিনকে ও বেরিয়ে আসে তারপরেই বলেছিল যে ধরিত্রীদি এই ছেলেটা কিন্তু খুব ভালো নয়, কিন্তু বিশাল চালাক কিপটে, হুম, চালাক কিপটে মানে বদমাশ যাকে বলে, এতটাই বাজে দুশ্চরিত্র, সব কিছু বলেছিল, হ্যাঁ, সব কিছু বলেছিল। আরে বাবা, হরিভক্ত ফ্যামিলি, তাই না? হরিভক্ত ফ্যামিলি। এবার ধরো না বললেও অনেক কিছু বলা যায়, হরিভক্ত ফ্যামিলিতে এইরকম ধরনের মানুষগুলো হচ্ছে পেদা হয় হয় সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু তাদের শিক্ষাটা কিন্তু অন্যরকম হয়, আমি দেখেছি, একদম এইরকম ব্যাকডেটেড হয় না, ঠিক আছে? সে অ্যাক্টিং করো আর যাই করো না কেন, যেটা করেছো সেটা করেছো, সেটা যেটা হয়ে গেছে, মানে সাত মাস আগেও কিন্তু একটা এরকম করেছে। আরে গে তো গে কে গেই বলবে, ঠিক আছে, গে কে গেই বলবে, কেননা যে গে মানে গে থাকাথাকি করে তাকে তো বলবে, তাই কি না? তো কি বলবো, আরে অ্যাক্টিং নয়, অ্যাক্টিং করতে গেলে অ্যাক্টিং এর মতোই হতে হবে, নাহলে কিন্তু অ্যাক্টিং করা যায় না। অ্যাক্টিং করেছে বলেই সবার সঙ্গে অ্যাক্টিং করে বেড়ায়, বুঝেছো, সবার সঙ্গেই অ্যাক্টিং করে বেড়ায়, কেননা এর স্বভাব হচ্ছে অ্যাক্টিং করা এবং মানুষকে ঠকানো, বুঝেছো? এরা কেউই ভালো না, আমি এখনো বলছি, আমি কাউকে ভালো বলছি না, কাউকে খারাপ বলছি না, কাউকে এ বলছি না, কিন্তু বললাম তো যেটা সত্য দেখবো আর সেটাই বলবো। আর এই গে তো গেই হয়, ও হচ্ছে মানে এমন ফ্যামিলি থেকে বিলং করে যে মা বাবা ঠাকুর ভক্ত আর ছেলে হচ্ছে দুশ্চরিত্র, হুম, কেননা ভুল করছে তো, ছেলে ভুল করছে আর ভগবানকে ডেকে মা বাবা পুণ্যিটা করে নিচ্ছে, কেননা ছেলে তো পাপ করে, পাপ কাজগুলো বেশি করে, যেমন ধরো মেয়েদেরকে ঠকিয়ে পয়সা নেওয়া, হুম, আরে অনেক কিছু, বুঝেছো, অনেক কিছু। কেননা ওই যে একটা বললাম না, পাতলা ব্যাগ নিয়ে লোকের বাড়িতে ডাডাং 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 করে চলে যাওয়া, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার আছে, এগুলো না বললেই নয়, ঠিক আছে। আসলে যারা একে সাপোর্ট করছো, আরে আরে তোমরা কি মুখে হাত দিয়ে বলো তো, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, একটু বুকে হাত দিয়ে বলো তো, তোমাদের ঘরে যদি এরকম হচ্ছে গে মাল তৈরি হতো কিংবা এরকম শুটিংয়ে এইসব নোংরা, তাই না, নোংরা এগুলো হতো, তাহলে তোমরা সাপোর্ট করতে কিংবা বলতে যে হ্যাঁ ওই কাজের লিপ্ত হয়ে যাও, ওই কাজটাই করতে হবে তোমাকে, ওই কাজটা না করলে তোমার পেটের ভাত হবে না, বলতে, সাপোর্ট করতে? একটু ভেবেচিন্তে কথাগুলো বললেই ভালো লাগে, তাই কি নয়? হুম। তো অনেকেই চোতা চোতা কমেন্ট লিখছে, আর একই ধরনের কথা, এই গ্রুপিজম তো একই ধরনের কথা তিনজন চারজন পাঁচজন পর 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 লিখে চলে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই গ্রুপ কলে কথা হয়েছে। হ্যাঁ, গ্রুপ কলে কথা হয়েছে। কালকে যেমনি ওই কে একটা কোন মেয়ের থেকে টাকা নিয়েছিল, বারবার করে বলছিল না, সত্যি কথা বলতে তার আমি ক্লিয়ার করে দিয়েছি যে কিসের জন্য নিয়েছিল ওই মেয়েটার থেকে টাকাটা। হুম, ও কার সঙ্গে একটা কথাই বলছিল, ফটোশ্যুট করেছিল, টাকা নিয়েছিল, তাই কি নয়? ফটোশ্যুট করেছিল, টাকা নিয়েছিল। ও কি খারাপ কোনো সিন করেছে আজ পর্যন্ত আমি দেখিনি। আর হয়তো না না ও এই যে একজন আমাদের সহ ক্রিয়েটর যে যিনি বলেছিলেন যে সমাজকে তুমি কি বার্তা দিতে চাইছো, সমাজকে তুমি কি দিচ্ছ, তুমি ডিভোর্স দিয়ে আবারও তার সঙ্গে ডিভোর্স না দিয়ে আবারও থেকে যাচ্ছ, এই যে একটা ও হচ্ছে ইয়ে করেছিল, স্টোরি বানিয়েছিল। আরে রিমি, হুম, রিমি হচ্ছে স্টোরি বানিয়েছিল, তখন কিন্তু এই দিদি কিন্তু অনেক কিছু কথা বলেছিল, ঠিক আছে? তাহলে দেখাবো এইগুলো কি? হুম, এগুলো কি মানে এগুলো কি? তাহলে কি এগুলো? একটু ভেবেচিন্তে কথাগুলো বলো দিদি, হুম, একটু ভেবেচিন্তে বলো। শোনো, সমাজকে কি বার্তা দিচ্ছে যে ছেলে ছেলেতে কিস করবে, ছেলেতে ছেলেতে নোংরাপানা করবে, ওই যাকে বলে রেন্ডিগিরি করবে, সেগুলো করলে ভালো, এটা সমাজকে ভালো বার্তা দেওয়া হচ্ছে। বাহ ভাই বাহ, বলে না নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় চিমটিটা কাটি, তাই না? একটু ভালো করে কথাটা বলো। আমি তো জানি রিমি খারাপ, রিমি হচ্ছে ষোলো বছরেই বিয়ে করে ফেলেছিল, সব মানছি, ওই পাঠাও খারাপ, ওই ডাইনিও খারাপ, সবাই খারাপ, কিন্তু এইরকম সিন কখনো দেখিনি তাদের ভেতরে, এখনো পর্যন্ত তো দেখিনি, দেখতেও আমার মনে হয় না হবে, কিন্তু দেখিনি এরকম নোংরাপানা করতে আমরা দেখিনি, এখনো পর্যন্ত দেখিনি। তো মানুষ বলে না, কেউ স্বভাবে নষ্ট হয়, কেউ অভাবে নষ্ট হয়, তো স্বভাবগুলোও কিন্তু নষ্ট হয়। মানুষ এতটাই গরিব না, ওর ঠাঁট, ওর হচ্ছে ঠাঁট বাট দেখে এতটাই গরিব মনে হয় না ওকে, কিন্তু ভিখারিপানা করে, ঠিক আছে, ভিখারিপানা করে। আসলে এইগুলোই তো ওর হচ্ছে একটা পেশা নেশা হয়ে দাঁড়িয়েছে, ভিখারিপানা করা। হুম, লোকের কাছে পটিয়ে পুটিয়ে টাকা পয়সা নেবো, দিয়ে ফুর্তি মারবো, আর একটা পাতলা ব্যাগ নিয়ে নিজের শুধু জামা প্যান্ট আর ওই তলে ওই একটা জাঙ্গিয়া পরে চলে যাবো, ফাটা জাঙ্গিয়া, উপরে গার্নিয়া মাখছি, হুম, মুখ পরিষ্কার করার জন্য গার্নিয়া মাখছি, তলে হচ্ছে ছিঁড়া জাঙ্গিয়া, বুঝেছো? এটাই তো হচ্ছে নিয়ম, এটাই তো দরকার। আরে ঠাট দেখাতে হবে, মাঠ দেখাতে হবে, ইয়ে দেখাতে হবে, রক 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 করবে না, ওই রক দেখাতে হবে। হুম, এটাই তো হচ্ছে কথা। কেননা এগুলো না দেখালে, আরে সোশ্যাল মিডিয়ায় এত সুন্দরীগুলো আছে, তাহলে সুন্দরীদের পটাবো কি করে? হুম, এই মালটাকে বিয়ে করবে কে? যদিও সে বিয়ে করে দুদিন পর ছেড়ে দিয়ে চলে যাবে, কেননা ও তো মাল গিয়ে, ওই জন্য এরকম, বুঝেছো? এ এতটাই ঢ্যামনা, ঢ্যামনাকে ঢ্যামনাই বলবো। কি বলছিলি কালকে? কমেন্ট বক্স দরকার নেই, দরকার নেই কমেন্ট বক্স। কমেন্ট বক্সে যেহেতু কমেন্ট করতেই হবে, যারা করা তারা করবে, ঠিক আছে? আজকে আমি পাঠার হয়ে যেই কথা বলবো, অনেক কমেন্ট চলে আসবে, চিন্তা করিস না। তুই তো ছল চাতুরি করছিস, তুই সবাইকে পটাচ্ছিস, সবাইকে পেছনে পেছনে কল করে করে ভুলানোর চেষ্টা করছিস। হুম, যেমনি মুনমুনদি বলেছে, হ্যাঁ নিরপেক্ষ তো নিরপেক্ষই হয়ে থাকবো, এখানে কেউ ভালো নয়, আমি বলেছি সেটা, আগেও বলেছি, এখনো বলবো, তুইও ভালো না, বুঝেছিস? হ্যাঁ সালাম মাইয়া কোথাকার, লজ্জা করে না মাইয়ার, লজ্জা করে না? আমাদের সমাজে এইসব মানে না, তুই যেটা করে বেড়াচ্ছিস কখনোই মানবে না। তারপরে তুই তো একটা গ্রামে থাকিস, তুই তো একটা গ্রামে থাকিস, তুই বলছিলি না যে সোশ্যাল মিডিয়ায় যখন মিলি বলেছিল তখন তোমার আতে ঘা লেগেছিল, তখন তুমি নাকি মুখ দেখাতে পারছিলে না। উলে বাবালে, হুম, তখন তুমি মুখ দেখাতে পারছিলে না, আর এইসব নোংরাপানা করছিলে তখন আবার মুখ দেখাতে পারছিলে। ছি ছি ছি, লজ্জা করা দরকার, হুম, লজ্জা করা দরকার, ছি ঘৃণা, হুম, ছেলে ছেলে এগুলো সত্যিই মানা যায় না, বুঝেছো? সত্যিই মানা যায় না। একটা গ্রামের ছেলে, তার মা আবার হরিভক্ত, তার ফ্যামিলি আবার হরিভক্ত, আর সে এইরকম নোংরাপানা করে বেড়াচ্ছে। তোর বাবা মা কিছু বলে না? কিছু বলে না তোকে? আসলেই টাকার দরকার না, বললাম তো লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়, তাহলে টাকা দিয়ে দিবে, তাই না? লাইনে গিয়ে দাঁড়িয়ে করবি করে, তাহলে দিয়ে দিবে, তাই না? সত্যি খেতে পাবো না, খাবো না, এইরকম কাজ করবো না, বুঝেছিস? শয়তান, খুব মুখের পটর পটর না, লজ্জাও করে না। লোকের বাড়িতে গিয়ে নতুন প্যান্ট পরে আবার ছিঁড়া প্যান্ট দেখাচ্ছিস, কতটা বেইমান, সত্যি বেইমান। সবার সঙ্গে বেইমান করবি তুই, সবার সঙ্গে। তো ওই দিদি বল আর দিদি ফেদা বল আর যেই বল না কেন, সবার সঙ্গেই বেইমান করবি, চিন্তা করিস না। মাইন্ড গেম দুদিন চলে, তারপর তিন দিনের দিন ধরা পড়ে যায়, তো সেই জন্যই হুম একটু বুঝে শুনে কথা বলবি, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।